আবারও দেশ জুড়ে হতে পারে কৃষক আন্দোলন। হনিমুন থেকে ফিরে অসুস্থ কাঞ্চন ও শ্রীময়ী। জিনিসের উত্তরোত্তর দাম বৃদ্ধির প্রতিবাদে দক্ষিণ কলকাতায় বিক্ষোভ দেখালো কংগ্রেস। এই সংক্রান্ত প্রতিবেদনগুলি চলুন শুনে নেওয়া যাক। রাশিয়াকে গরিব করার ছক পশ্চিমী বিশ্বের জোটের। ঢাল হয়ে দাঁড়িয়ে পাল্টা হুমকি দিল আমেরিকার বন্ধু সৌদি আরব। তারা জানিয়েছে, ইউক্রেনকে সাহায্য করার জন্য যদি G7 দেশগুলি 30,000 কোটি ডলারের রুশ সম্পদ বাজেয়াপ্ত করে, তাহলে সৌদিও তাদের হাতে থাকা ইউরোপীয় দেশগুলির সম্পদ বিক্রি করে দেবে। আবগারি মামলায় ধৃত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। যদিও কেজরি এখনই সিবিআই হেফাজতে থাকায় সেই মামলায় পৃথকভাবে জামিন নিতে হবে তাকে। আগামী 17ই জুলাই সেই মামলার শুনানি হবে দিল্লি হাইকোর্টে। তার আগে তিহার থেকে মুক্তি পাচ্ছেন না কেজরি। দমদমের নাগেরবাজার সংলগ্ন এলাকায় যশোর রোডের উপর অবস্থিত একটি গেঞ্জির কারখানায় ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের 20টি ইঞ্জিন। গোটা এলাকা ঢেকে গিয়েছে ধোঁয়ায়। দমকল সূত্রের খবর, যে কারখানাটিতে আগুন লেগেছে সেখানে কোনো কর্মী আটকে নেই, সকলে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পরীক্ষায় বাংলা প্রশ্ন দেখে রীতিমতো ঘাবড়ে গিয়েছিল দমদম সেন্ট স্টিফেন্স স্কুলের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়ারা। প্রশ্নের প্রায় সবকটি শব্দের বানান শুধু ভুলই রয়েছে তা নয়, শব্দগুলি এমনভাবে লেখা হয়েছে যে চেনা শব্দও অচেনা ঠেকছে। কোনো কোনো শব্দের অর্থও বোঝা যাচ্ছে না। এমন প্রশ্নপত্রে কিভাবে খুদে পড়ুয়ারা পরীক্ষা দেবে তা নিয়ে প্রশ্ন ওঠে। যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি, ওই প্রশ্ন পড়ুয়াদের বুঝিয়ে দেওয়া হয়েছে। তবে প্রশ্নপত্রটি বৃহস্পতিবার সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে এ নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে ক্ষোভ কংগ্রেসের। দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেসের ডাকে বৃহস্পতিবার ওই বিক্ষোভ সভা থেকে বিদ্যুৎ, পেট্রোল, ডিজেল সহ নানা পরিষেবার দাম বৃদ্ধির প্রতিবাদ জানানো হয়েছে। দিল্লি বিশ্ববিদ্যালয়ের আইনের পাঠ্যক্রমে মনুস্মৃতির কিছু অংশ যোগ করার প্রস্তাব দেওয়া হয়েছে। সেই সংক্রান্ত আলোচনা শুক্রবার হবে বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলে। শিক্ষকদের একাংশ এই প্রস্তাবের বিরোধিতা করেছেন। কৃষকদের আন্দোলনের জেরে লোকসভা ভোটে বিজেপি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান ও মহারাষ্ট্রে 38টি গ্রামীণ কেন্দ্র খুইয়েছে। এবার মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড ও জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের আগে ফের গোটা দেশের কৃষক সংগঠনগুলির মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চা আন্দোলনে নামছে। জেমস অ্যান্ডারসনের বিদায়ী টেস্টের দ্বিতীয় দিনেই জয়ের গন্ধ পেতে শুরু করেছে ইংল্যান্ড। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও ব্যাটে বলে দাপট দেখিয়েছে ইংল্যান্ড। পারিবারিক কলহের জের, ঐশ্বর্যাকে ছাড়াই পুত্র কন্যা সহ কাশীতে বিশ্বনাথের মন্দিরে পূজা দিতে এলেন জয়া বচ্চন। বিয়ের প্রায় 5 মাস বাদে স্ত্রী শ্রীময়ী চট্টরাজকে সঙ্গে নিয়ে মধুচন্দ্রিমায় যান অভিনেতা কাঞ্চন মল্লিক। সমাজ মাধ্যমের পাতায় তাদের মালদ্বীপে মধুচন্দ্রিমার একগুচ্ছ ছবি ভাগ করে নিয়েছেন কাঞ্চন ঘরণী। তবে দেশে ফিরতেই অসুস্থ তারা। শ্রীময়ী জানিয়েছেন, মালদ্বীপ থেকে ফিরে এসেই জ্বরে কাহিল দুজনেই। আজকের প্রতিবেদনগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, কোথা থেকে আপনারা খবরটি দেখছেন সেটা জানাতে ভুলবেন না।